শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকে কিন্তু প্রচুর কাজ, মানে কি বলবো, হ্যাঁ কাজ তো অবশ্যই থাকে, রোজ দিনই থাকতে, কিন্তু আজকে একটু বেশি মনে হচ্ছে আর কি। তো বন্ধুরা বক বক না করে দেখো শুরু করে দিলাম ব্লগটা। আর এই যে দেখো ছানা বানানো হয়ে গেছে, তো আজ এখন ভাজবো রুটি। রোজ দিন তো রুটি ভাজছি। আর দেখো এই যে সব রেডি করে তারপরে একদম আসলাম তোমাদের সামনে আর কি। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু অন্যরকমভাবে শুরু করা যাক না। তো এই যে দেখো তাওয়া গরম হয়ে গেছে, তো দুটো রুটি গনে গনে একদম দুটো রুটি বলেছি না, সংসারটা হচ্ছে এরকম জিনিস, যত সাশ্রয় করবে তত ভালো থাকবে, খুশি থাকবে, মানে সুখী শান্তিতে পাবে সবই আর কি। দেখো সাশ্রয় হচ্ছে এমন একটা জিনিস, সাশ্রয় করলে তো ভালোই না, সাশ্রয় না করলে কি আর ভালো লাগবে বলো? অপচয় করা একদমই ভালো নয়। তো আমিও সেরকমই দুটো রুটি ভেজেছি, কারণ লাগবে না যেহেতু, নষ্ট করে কী লাভ বলো। ভাজা যেতই দুটোর বেশি, তিনটে চারটে পাঁচটা ভাজা যেত, কিন্তু না, সেটাকে একদমই নষ্ট করাও ঠিক নয়। তো আমার দেখতে পাচ্ছ রুটি কিন্তু ফুলকো ফুলকো হয়ে একদম রুটি হয়ে গেছে। তো এখন ভেজে নেব ব্রেডগুলো। তো আজকে যেহেতু ব্রেড আছে তো বলেইছি যে এর জন্য আর কি বেশি রুটি ভাজিনি, তো চারটে করে ব্রেড ভাজছি একবারে। তাওয়াটা একটু বড় আছে তো হয়ে যাবে জায়গাটা। তো হালকা হালকা করে সেঁকে নিব ব্রেডগুলোকে। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ চলছে আর কি বলতে পারো। আর এদিকে দুধ জাল দেওয়া, ছানা বানানো ওগুলো হয়ে গেছে। তো রুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি করে নেব আরও চারটে ব্রেড আছে, চারটে না তিনটে আছে, তো ওই তিনটে ব্রেডকে সেঁকে নেব। তিনটে ব্রেড সেঁকা হয়ে গেলে তো ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে বাটার লাগিয়ে দেবো। তো এগুলো এই জন্যই সেঁকে নিলাম। তো সেঁকে নিয়ে তো পরে একটা ডিমের পোচ করবো, তো কিন্তু তার আগে আমি হচ্ছে জল গরমটা করে নেবো, কারণ নয়তো গ্যাসটা কিন্তু এঁঠো হয়ে যাবে আর কি। তো এই পাশেটা ইচ্ছে আছে ওই পাশেটা করার, ওর জন্যই আর কি তাওয়াটাকে নামিয়ে নিলাম। হ্যাঁ তাওয়াটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু ঠান্ডা হলেও কী হবে বলো, এদিকে তো আমার জল গরমেরও প্রয়োজন আছে সবার আগেই। তো এদিকে আমি পুপনের রুটিটাও ধুয়ে বসিয়ে দেবো, ধুয়ে গরম জল দিয়ে দিয়ে রাখবো, তারপরে দুধটা দিয়ে দেবো। আর এদিকে তাওয়াটা দেখতে পেলে বসিয়ে দিলাম। তো এখন এদিকে পরপর কাজ চলবে আর কি বলতে পারো। এদিকে চা বানানো হবে, তো এদিকে ডিমের পোস্টটা বসিয়ে দেবো। আর এদিকে চা হয়ে গেছে, পুপনের রুটি ভেজানো সব হয়ে গেছে, এগুলো কমপ্লিট। আর এটা হচ্ছে মাসি এক কাপ চা খাবে আর এক কাপ হচ্ছে বরমশাই খাবে। এই হচ্ছে দুজনের জন্য গনে গনে একদম দু কাপই চা করেছি। ওই যে বলেছি সাশ্রয়, সাশ্রয় হচ্ছে এমন একটা ব্যাপার। আর এই যে দেখো রুটি কিন্তু হয়ে গেছে ভেজানো। তো এখন দিয়ে দিচ্ছি দুধটা, দুধটা একটু গরম গরমই আছে, তো দুধটা দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে একদম নরম হয়ে যাবে। আর এই যে দেখো বরমশাই ব্রেকফাস্ট রেডি। আর হচ্ছে বাটার দিয়েছি, চিনি দিয়েছি, পোস্ট দিয়েছি, কলা, ডিম, চা, এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো তারপরে চলে আসলাম এই যে আমি আমার ঘরটাকে গোছাতে, আর রান্নাঘরের কাজটা কমপ্লিট করে খাবার দাবার দিয়ে সবাইকে পেট শান্তি করে রেখে তারপর চলে আসলাম। আর পুপন এখনও খায়নি, কারণ পুপন বিস্কুট টিস্কুট ওগুলো খাচ্ছে, তো ওইদিকে ঘোরাঘুরিও করছি, তো ওইদিকে ঘোরাঘুরিটা হোক, খেলাখেলিটারও হোক, তারপর বিছানাটাকে ভালো করে তুলে তারপরে পুপনকে খাইয়ে দেবো। তো রোজ দিন তো আমি এইভাবেই খাওয়াই, তোমরা তো দেখতেই পাচ্ছ না বলো। তো আমার মশারিটাকে ভালো করে গুটিয়ে রাখবো, কারণ নয়তো একদমই ভালো লাগে না। বিছানা এলোমেলো থাকলে না একদমই ভালো লাগে না। বরমশাই ওঠায়, কিন্তু ওঠালেও ধরো ওটা কি আর মন মতো হচ্ছে, ছেলে আর মেয়ে এই হচ্ছে তফাৎ বলো। হ্যাঁ, অনেক ছেলে আছে ভালো করেও তুলতে পারে, ও যতটুকু করে ততটুকুই, এই এতটুকুই সাশ্রয় আর কি সময়, এই বলতে পারো আর কি। তো এগুলো সব একটু ভালো করে গুছিয়ে রাখছি। তো রাখলে এখন ঝাড় দিলেই হয়ে যাবে আর কি আমার বিছানা গোছানোটা কমপ্লিট। তো বিছানা গোছানো কমপ্লিট হলে তারপরে পুপনকে নিয়ে খাওয়াবো। তো খাইয়ে দাইয়ে তারপরে তো জানোই যে আমার রান্নাঘরে আরও কাজ আছে, তো সেই কাজগুলোকে করব, করে রেখে তারপরে চলে যাব কলতলার কাজ করতে। আর কলতলার কাজ তো অবশ্যই আছে। তো আর এখানে জামা কাপড়গুলোকে গুছাবো, কারণ অনেকগুলো জামা কাপড়ে ঢিপ পড়ে গেছে, তো ভাবলাম এগুলোকে গুছিয়ে নিই, কারণ না গুছালেও ভালো লাগবে না একদমই। আর এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে রাখবো, কারণ ওইদিকে কিছুটা গোছানোই আছে, তো আর একটু বাদ আছে। আর এগুলো গোছালেই হয়ে যাবে আর কি। মানে এগুলো যে আগের দিনে জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল, তো ওগুলো রশিতে রাখলে ফ্যানের হাওয়া সারা রাত্রি শুকিয়ে যায়। আর এখন যা গরম, আর রোদ্রে তাপ দিতে হবে না, যা অবস্থা রোদ্রে, মানে কী বলবো আর, সে প্রচুর রোদ্র। তো আর এই যে এগুলো পরে আমি তো জানোই যে শর্ট বানাই, তো এগুলো একটা একটা করে পরছি, উঠাচ্ছি, রোদ দিচ্ছি, এগুলো হচ্ছে আমার সারাদিনকার কাজ আর কি বলতে পারো। সাজুগুজু, পুপুনকে ঘুম পাড়িয়ে তারপরে সাজুগুজু করি, সাজুগুজু করে শর্ট বানাই প্রতিদিন, এগুলোই করি আর কি। তারপরে চলে আসলাম, এই যে দেখো কত রাজ্যের বাসন, আজকে একদম নাজেহাল অবস্থা আর কি বলতে পারো। এগুলো সব মাঝামাঝি করতে হবে আমাকেই, তো তার জন্যই কিছুক্ষণ বসে বসে মোবাইল টিপলাম, মোবাইল টোবাইল দেখে তারপরে বসলাম বাসন মাজতে। কিছুক্ষণ বসে এসে রেস্ট করলাম, এখানে দেখলাম আর চিন্তা করলাম, ভাবলাম যে কতগুলো বাসন মাজতে হবে, তো সবগুলো মাজতে হবে, কিছু করার নেই। তো ওই জন্যই বসে গেছি, বসে গিয়ে এখন মাঝামাঝি শুরু করে দিচ্ছি। তো ভাবছি যা যারা তাড়াতাড়ি করা যায় ততটাই ভালো। তো কুপন তো এদিকে খেলছে, কখন ওনার কান্নাকাটি শুরু হয়ে যাবে ঠিক নেই। বড় হয়েছে, কিন্তু বড় হলেও ছেলে ছেলে এখনও অতটাও বড় হয়নি, কারণ এখনও ছোটোই আছে বলতে পারো। তো আর কি বলো। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আর একটু ভালোবাসা দাও, সবাই একটু হাত বাড়িয়ে দাও আমার দিকে, তো তাহলে একটু এগোতে পারবো আর কি বলো। আর যদি তোমরা একটু পিছিয়ে থাকো তাহলে আমিও পিছিয়ে থাকবো। তো হ্যাঁ দেখো যার যেমন লাগে তো বলো, একটু কমেন্ট করো, বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। আর লাইভ করছি এখন রাত্রেবেলা, তো কালকে আর করাই হয়নি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো পোপনকে ঘুম পাড়াতে পাড়াতে, তো ওই জন্য আর লাইভ করাই হয়নি। তো দেখা যাক কালকে আবার লাইভ করতে পারি আর কি, এই আর কি ইচ্ছে আছে। কিন্তু বলি যে করবো, কিন্তু পরে আর আমার হয়েই ওঠে না, সময়ে হয়ে ওঠে না। মানে কি বলো, পুপনটা এত দুষ্টুমি না, ধরো লাইভ শুরু করলাম কখন কি ওর মর্জি উঠবে ঠিক নেই, তো ওই জন্য আর কি সাহস পাই না।
চুপচাপ যদি থাকতো তাহলে না একটু কিছু করা যেত আর কি। আর কিছুটা বাসন মাঝামাঝি করার পর দেখো আমি ধুয়ে নিচ্ছি, কারণ এইভাবে কাজটা করলে কী হবে বলো, একদম সময়টা আমার কম লাগবে আর কি। তো যেহেতু অনেকগুলো বাসন, তো সার্ফের একটা দাগ ওটা বসে যাবে সাবানের, তো সাদা সাদা হয়ে থাকে দেখবে ভালো করে না ধুলে, তো ওই জন্যই আগে থেকেই করে শুকিয়ে গেলে জিনিসটা কেমন হয়ে যাবে না, তো ওই জন্যই কিছুটা বাসন মেজে তারপরে ধুয়ে রাখছি। ধুয়ে ওইদিকে গামলা আছে, গামলার মধ্যে ভিজিয়ে রাখছি। তো রেখে তারপরে এই যে চলে আসলাম। আর এই যে দেখো একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটাতে কী ছিল বলো, পার্সেলটাতে ছিল হচ্ছে পুপনের জন্য পনেরোই আগস্টের একটা জামা। তো আমি এটা অর্ডার করেছি, ওকে ওই দিন পরাবো। তো জামাটা তো গেঞ্জি আর কি বলতে পারো, কেমন যেন কাপড়টা, মানে ভাবতে পারিনি যে এই ধরনের কাপড় হবে। হুম, সিল্কি না বেশি, কিন্তু আছে ঠিক আছে মোটামুটি, তো অতটা ইয়েও না। তো থাক বললাম যে একদিন পরবে ওই তখনই একটু আর কি, তো পরিয়ে দিলাম। এই যে দেখো ছেলে আর জামা আমার কিছুতেই খুলতে চাচ্ছে না, পরেই থাকবে। তো স্নান টান করে চলে আসলাম। স্নানটা করা মানে আমি তখন বাথরুমে, যে তখন ডাকছে যে পার্সেল আসছে, তো ঝট করে এসে পার্সেলটা নিয়ে নিলাম। আর এই যে দেখো বিকেলবেলা তখন বৃষ্টি পড়ছে, পুপন রেডি হয়েছে ঘুরতে যাবে, তো আর ঘুরতে যাওয়া ওদের হয়নি, কারণ ওদের বৃষ্টিতে ওদের ভেস্তে গেল সব কিছু। তো এই আর কি হচ্ছে ব্যাপার। দেখো পুপন আমাকে কীরকম করে খোঁচাচ্ছে আর কি, ও পাপড়ি দিচ্ছে, চিমটাচ্ছে, মানে সারাদিন শুধু কিছু না কিছু করতেই হবে। আর নখগুলো এত বড় হয়েছে, মানে কি বলবো, আজ কাটি কাল কাটি পরশু কাটি করতে করতে আর কিছুতেই মনে রাখতে পারছি না, ভুলেই যাচ্ছে। আর এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, বৃষ্টি হচ্ছে, মানে যখনই ওরা বেরোবে ঠিক তখনই বৃষ্টিটা নামলো আর কি।
বৃষ্টি। হুম, বইটা ফেলে দিল রে।
তো আর ওদের বেরোনো হলো না, প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ হয়ে গেলো।
বইটা ফেলছিস কেন?
আর এই যে দেখো পড়াশোনা সব ফেলে দিচ্ছে, তো আমি বলছি দাঁড়াও তোমার পড়াশোনা এবার আমি বন্ধ করছি।
বইটা ফেলছিস কেন? হুম,
কী অবস্থা দেখছেন, বইগুলো সব ছিঁড়ে টুকরো টুকরো করে।
এগুলো কি করলি?
আর এই যে ওর হচ্ছে সব সময় যেটা মন চাবে ওটা সেটা পড়বে, বাসরে বলবে বা, কারে বলবে কা, এরকম আর কি একটা করে অক্ষর।
কি করছিস এগুলো? পড়াশোনা কি হবে বলতো? পড়াশোনা কি হবে বল? পড়াশোনা কি হবে?
আর যদি বলা যায় সরিয় তাহলে বাবা, কাকা, জ্যাঠা, মানে যা মন চায় ও তাই করে।
পড়াশোনা করো। আমব্রেলা মানে এই যে আমব্রেলা,
শুধু ম্যাঙ্গো মানে কি, ক্যাট, ডগ মানে কি, এইগুলো বলতে পারছে, আর কিছু পারছে না।
আমব্রেলা মানে
আরগুলো যা মন চাচ্ছে তাই বলে যাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। তো ছোটো বয়স, ছোটো আর কি করবে বলো, যা পাচ্ছে তাই বলছে আর কি।
এগুলো কি করছো তুমি?
আর এই যে দেখো কি সর্বনাশটাই না হয়ে গেল, এখানে হাফ কিলো দুধ ছিল, পুরো দুধ পুড়ে গ্যাস ট্যাস শেষ হয়ে একদম সব শেষ।
কি করছো ওটা? রান্না রান্না করো।
তো আর কি করবো বলো, তারপরে তো আর কি এই যে এটা নিয়ে পুপুন খেলছে। তো বন্ধুরা আর কি বলি, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থাকবে, পাশে থাকবে, একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। এই হচ্ছে আজকে সারাদিনকার রুটিন আর কি। টাটা, বাই বাই, কাল আবার আসছে।